মাত্র দুই পিস মাংস দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, সত্যি অবিশ্বাস্য। এখানে আমি দুই টুকরো মাংস নিয়েছি, নিয়েছি রসুন, নিয়েছি এক টুকরো আদা, কাঁচামরিচ, শুকনো মরিচ এবং নিয়েছি দুইটা পেঁয়াজ। আর সাথে থাকবে মাত্র দুই টুকরা মাংস। চলেন রেসিপিটা দেখে নিই। মাত্র দুই টুকরা মাংস দিয়ে কিভাবে পুরো পরিবারের জন্য একটা খাবার তৈরি করবেন, পারফেক্ট, সবাই হাত চেটেপুটে খাবে। তো প্রথমে আমি এই দুই টুকরা মাংসকে শিলপাটায় রেখে একদম থেতো করে নিতেছি। তারপর একটি ছুরির সাহায্যে এগুলোকে কেটে একদম কুচি কুচি করে নিচ্ছি, মানে একদম ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। এবার কুচি করে রাখা সেই গরুর মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে কেটে রাখা সেই দুইটা পেঁয়াজ কুচি, রসুন আর দিয়ে দিচ্ছি হচ্ছে কেটে রাখা সেই এক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। শুকনো মরিচগুলো কিন্তু আমি আলাদা করে ভেজে নিয়েছি। তো এবার এগুলোকে আমি একদম একসাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে এবার হলুদের গুঁড়াগুলোকে এই সবগুলো একসাথেই মিশিয়ে নিলাম। নেওয়ার পর মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে একটু পানি অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে পানির সাথে সম্পূর্ণ মরিচ পেঁয়াজগুলোকে একসাথে নেড়ে চেড়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ হতে দিলাম। তারপর পানিগুলো শুকিয়ে যাওয়ার পর আস্তে আস্তে নেড়ে চেড়ে একদম পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার একটি পাটা এবং শিল নিয়েছি। তো আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচগুলো আমি লবণ দিয়ে বেটে নিলাম। এবার ভেজে রাখা সেই মিশ্রণগুলো আমি এর মধ্যে দিয়ে ধীরে ধীরে বেটে নিয়েছি। একদম সম্পূর্ণ মিশ্রণকে একদম মিহি করে বেটে নিতে হবে। তো মিহি করে বেটে নেওয়ার পর এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। লবণটা চেক করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। তো এই ভর্তাটা আমার করা শেষ। এটা হচ্ছে মাংসের ভর্তা। যদি কেউ না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, দেখবেন। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।